এই মুহূর্তে আজকের সবথেকে বড় আপডেট বলতে পারেন দু হাজার পঁচিশের, এটা দু হাজার চব্বিশের খবরটা বেরিয়েছিল, যেটা আমি এই চ্যানেলে প্রকাশ করেছিলাম এবং বলেছিলাম যে আপনি একদিনেই বিয়ের সার্টিফিকেট পেয়ে যাবেন। এখন তো সমস্ত ক্ষেত্রে বিয়ের সার্টিফিকেট ছাড়া কোনো কাজে লাগছে না, প্রমাণ লাগছে, যেমন ration card transfer, voter card করার জন্য, রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য, সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু এই বিভিন্ন সরকারি কাগজের জন্য এই কিন্তু ম্যারেজ সার্টিফিকেট লাগছে। তাই অনলাইন আধার যাচাই করেই বিয়ের রেজিস্ট্রি বিদেশে বসেও পাবেন আবেদন করার সুযোগ। উদ্যোগী হচ্ছে রাজ্য। গত বছর চালু করা হয়েছিল এটা। আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন এবং সঙ্গে সঙ্গেই দুটো পিডিএফ আপনি পেয়ে যাবেন। পিডিএফ মানে দুটো সার্টিফিকেট পাবেন, একটা ছেলে একটা মেয়ের, এবং তার সাত দিনের মাথায় আপনি যে ফিজিক্যাল যে হার্ড কপিটা সার্টিফিকেট সেটা কিন্তু আপনি বন্ধুরা পেয়ে যাবেন, এবং যে খরচ মিনিমাম লাগে সেটাও কিন্তু আপনারা অনলাইনে বসে বন্ধু দেখতে পাবেন। এবার দেখুন আজকে দু হাজার পঁচিশে এটা আপডেট দিয়েছে, কি বলেছে? অনলাইন আধার যাচাই করে বিয়ের রেজিস্ট্রি। বিয়ের রেজিস্ট্রিতে বায়োমেট্রিক ব্যবস্থা চালু করছে আগেই। ছেলে মেয়েরা এখানে নিজের থেকেই কিন্তু পালিয়ে হোক বা প্রেম করে হোক আপনারা কিন্তু বিয়ে করতে পারবেন আইনগতভাবে। সেক্ষেত্রে কোনো কেস বা মামলা কেউ দিতে পারবে না, কারণ আপনারা বিবাহিত সরকারিভাবে। সরকারি পুলিশ ধরতে আসলে আপনাকে ধরতে পারবে না, কারণ আপনার কাছে প্রমাণ আছে। অনেক ক্ষেত্রে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি থেকে সমস্যা দেখা দেয়, কেস করে দেয়, তো সেক্ষেত্রে এই জিনিসটা হবে না। আঙ্গুলের ছাপ দিয়ে বিয়ে পিঁড়িতে বসেছেন বর ও কনে। আঙ্গুলের ছাপ নেওয়া হচ্ছে সাক্ষীদেরও। এবার বিয়ের ক্ষেত্রেও আরও এক ধাপ এগোচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ আপনারা বিয়ে করেও বিয়ে মানে বিয়ের পিঁড়িতে বসে কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন। আধার যাচাই হতেই চলেছে বাধ্যতামূলক। অনলাইন আধার যাচাই করেই হবে বিয়ে রেজিস্ট্রি, অর্থাৎ বায়োমেট্রিক ব্যবস্থায় আঙ্গুলের ছাপ নেওয়ার সঙ্গে সঙ্গেই সংশ্লিষ্ট ব্যক্তিকে চিহ্নিত করবে আধার কর্তৃপক্ষ। এবার দেখুন, এতে মূলত তিনটি বড় সুবিধা মিলবে বলে দাবি সরকারি আধিকারিকদের। প্রথমত, কোনোভাবে পরিচয় ভারিয়ে মানে নকল করে বা যেটা বলা হয় জালিয়াতি করে বিয়ে করতে পারবেন না কেউ। দ্বিতীয়ত, একবার বিয়ের পর আইন আইন আইনিভাবে বিচ্ছেদ না হলে কোনোভাবে দ্বিতীয়বার ছাদনাতলায় দাঁড়ানো যাবে না, মানে ধরা পড়ে যাবে। আর তৃতীয়ত হচ্ছে যে কোনো জায়গা থেকেই বায়োমেট্রিকের মাধ্যমে বিয়ে রেজিস্ট্রি নোটিশ দিতে পারবে পাত্রপাত্রী। ঠিক আছে, বায়োমেট্রিকের মাধ্যমে নোটিশ দিতে পারবে। এমনকি বিদেশে বসেও করা যাবে সেই আবেদন। এখন যেখানে ম্যারেজ রেজিস্ট্রারের কাছে পৌঁছে উভয়পক্ষে সই সাবুত করতে হয়, সেই ঝঞ্ঝাট থেকে মুক্তি মিলবে। অর্থাৎ ওই ম্যারেজ অফিসের কাছে যাওয়া, পুলিশ স্টেশন বা থানায় কোর্টে যাওয়া, এসব বন্ধ। সব আপনি নিজেই আধার কার্ড করলে কিন্তু আপনার কাজটা করতে পারবেন। আমি পরবর্তীতে ভিডিও আপনার দেখিয়ে দেবো যে কীভাবে এটা ভেরিফিকেশন করতে হয়। আগামী অর্থবর্ষ অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের গোড়া থেকেই নয়া নিয়ম চালু করার পথে এগোচ্ছে আইন দপ্তর। অর্থাৎ দু হাজার পঁচিশের থেকে ছাব্বিশের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে এবং নিজে নিজেই আপনারা ঘরে বসেই ছেলে মেয়ে একসঙ্গে খাটে বসে কিন্তু মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কিন্তু বন্ধুরা আপনারা বিয়ে করতে পারবেন, ঠিক আছে? তার জন্য তথ্য প্রযুক্তি মন্ত্রকের ছাড়পত্র মিলেছে। আধার সংক্রান্ত বিষয়গুলি ওই মন্ত্রকের আওতায় পড়ে। আধিকারিকরা জানাচ্ছেন, বহু পাত্রপাত্রী আছেন যারা কর্মসূত্রে বাইরে থাকেন, তাদের বিয়ে নোটিশে সই করতে কাজ সামলে ছুটি নিতে হয়, পাড়ি দিতে হয় অনেকটা পথ। বর্তমানে এটা একটা বড় সমস্যা। নতুন পরিষেবা চালু হলো, বেশি দূরত্বে থাকা পাত্রপাত্রীদের শুধু বিয়ে নোটিশ সই করার জন্য এক জায়গার আসার দরকার পড়বে না, রেজিস্ট্রি বা আইনে বিয়েতে উপস্থিত থাকলেই হবে। আবার বিগত বছরগুলিতে পাত্র বা পাত্রী ভুয়ো স্বাক্ষরের উপর ভিত্তি করে বিয়ে রেজিস্ট্রি হয়ে যাওয়ায় মতো বহু ঘটনা সামনে এসেছে। এসব সমস্যা এড়াতেই বায়োমেট্রিক ব্যবস্থা চালু করা হয়েছে রাজ্যের তরফ থেকে। বর্তমানে রাজ্য জুড়ে হাজার খানেক ম্যারেজ রেজিস্ট্রারের কাছে রয়েছে বায়োমেট্রিক মেশিন। বিয়ের আবেদনের সময় ওই যন্ত্রে আঙুলের ছাপ নিয়ে নিচ্ছেন ম্যারেজ অফিসাররা। সরকারের তথ্য ভান্ডারে হবু দম্পতির বায়োমেট্রিক সংক্রান্ত তথ্য বা ডেটা জমা হচ্ছে, ফলে অনেকটাই রুখে দেওয়া গিয়েছে অবৈধ বিয়ের কারবার। এরপরও কেন আধার যাচাই করার দরকার পড়ছে আইন দপ্তরের? এক আধিকারিকের কথায়, বায়োমেট্রিকের মাধ্যমে আধার যাচাই করা হলে কোথাও কোনো ফাঁকফোকর থাকবে না, অর্থাৎ বিয়ে চ্যালেঞ্জ করাই প্রয়োজন নেই। দ্বিতীয়বার অবৈধভাবে বিয়ে করা আর আধার কার্ড ব্যবহার করা যাবে না। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ের রেজিস্ট্রি তিরিশ দিন আগে আবেদন করতে হয়, হিন্দু ম্যারেজ অ্যাক্টে তা করা যায় না সাত দিন আগে। এবার পাত্র বা পাত্রীর কাছে বায়োমেট্রিক ডিভাইস থাকলে, ছেলে বা মেয়ের কাছে একটা ডিভাইস যদি থাকায় বা যে কোনো অনলাইন দোকানে হোক থাকলে এই আবেদন রেজিস্ট্রির কাছে না গিয়েও করা যাবে, মানে রেজিস্ট্রি অফিসের কাছে না গেলেও এটা করা যাবে। গোটা প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রশাসনিক কাজ চলছে, তা শেষ হলেই চালু হবে নতুন নিয়ম। তখনই বন্ধুরা আপনাকে আমি জানিয়ে দেবো কীভাবে আপনি নিজেরাই ঘরে বসে করতে পারবেন বিয়ে, ঠিক আছে? Thank you so much.